আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর ওয়াস্তে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে ব্লগ নিয়ে। আমি নাহিদ। তো স্কুল দিয়ে শুরু করলাম আর কি, স্কুলে গেছিলাম। তো স্কুলে আজকে খেলার প্র্যাকটিস করানো হচ্ছে, বাছাই পর্ব শেষ। যারা যারা হিটে টিকছে তাদেরকে নিয়ে খেলার প্র্যাকটিস করানো হচ্ছে, যাতে ফাইনাল খেলা দিনকে আর কি সবাই ভালো করতে পারে। তো এখানে হচ্ছে মার্বেল কুড়ানো হচ্ছে, একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, দশ সেকেন্ডের মধ্যে কে কতটা মার্বেল কুড়াইতে পারে। খেলাটা খুবই চমৎকার, বেশ সুন্দর লাগে আমার কাছে। তারপরে তারা আবার ব্যাক করতেছিল, পরে গ্রুপ আসবে, মানে দৌড় হবে আর কি। তো স্টুডেন্টকে আমরা চারটা ক্যাটাগরিতে ভাগ করেছিলাম। তো এবার ছেলেরা দৌড়াচ্ছে। তো খুবই কম্পিটিশন খুবই ভালো হয়, কারণ ছেলেরা মোটামুটি সবাই ভালো দৌড়াতে পারে, যার জন্য সবাই আপনারা দেখতেই পারলেন যে মোটামুটি খুবই কম দূরত্বে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আর কি। তো এবার হচ্ছে মেয়েদের পালা। তো গ্রুপ ওয়াইজ ফার্স্টে হচ্ছে ঘ গ্রুপ, তারপরে গ গ্রুপ, তারপরে খ গ্রুপ, তারপরে ক গ্রুপ। তো সর্বোচ্চ যারা ছোট তারা হচ্ছে ঘ গ্রুপে, তার থেকে যারা একটু বড় তারা গ গ্রুপ, তার থেকে যারা একটু বড় তারা খ গ্রুপ। তো যাই হোক, খেলানো সব শেষ করে মোটামুটি বই আনতে যাচ্ছি স্কুলের। এবছর হচ্ছে মানে ফুল বই এখনও দিয়েছিল না, তো যার জন্য হচ্ছে বই আনতে যাচ্ছি আমি আর হচ্ছে সাকিব। তো সাকিব হচ্ছে নতুন টিচার, আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারবেন। তো সাকিব আর আমি যাচ্ছিলাম হচ্ছে বই আনার জন্য। তো রূপপুর মোড় থেকেই সিএনজিতে করে উঠবো, তারপরে দেন ঈশ্বরদীতে যাব। তো এই টাইমটাতে আর কি রূপপুর মোড়ে প্রায় ফাঁকাই থাকে, যেহেতু দোকানপাটগুলো আর নেই আগের মতো। তো যার জন্য চারিদিকে প্রচুর বেশি একটা লোক দেখা যায় না আর কি। তো এই যে সিএনজির মধ্যে উঠে পড়লাম আর কি, পাশে সাকিব ছিল। তো যাই হোক, সাকিব নতুন আসছে, যার জন্য আর ভিডিওতে নেওয়া হয় নাই। তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখবেন সাকিবকেও। তো যাচ্ছিলাম মানে ভেতরের রাস্তা দিয়ে আর কি, আইকে রোড দিয়ে গেলে অনেক দূরে হয়, আর ভেতরের রাস্তাটা যেহেতু ঠিক হয়েছে এই জন্য আর কি এই রাস্তাতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন স্কুলে চলে গেছিলাম। আসলে বইগুলো দেয় হচ্ছে সাউথ ইস্ট স্কুলে। যারা ঈশ্বরদী বাড়ি আছেন, যেসব ভিউয়ার্সরা আমার ঈশ্বরদী বাড়ি, তারা এই স্কুলটা অবশ্যই চিনেন। আবার অনেকে স্কুলে পড়েছেন, আমার কোনো ভিউয়ার্স যদি এই স্কুলে পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে হচ্ছে ব্যাবজা স্কুলের স্টুডেন্টরাও আসছিল, তারা টিচারদের হেল্প করার জন্য আসছিল। আর আমার স্কুল থেকে তো আমি গিয়েছিলাম আর সাকিব, আর আমাদের হেড স্যারও গিয়েছিল। তো এখানে সব ক্লাস্টার ওয়াইজ ভাগ করা হয়েছে আর কি। তো আমরা ছিলাম হচ্ছে মানিকনগর ক্লাস্টারে অন্তর্ভুক্ত। তো এখানে সব স্কুলের বইগুলো একত্রে করে তারপরে ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
তো আমরা ওয়েট করতেছিলাম, যেহেতু আমাদের সিরিয়াল নাম্বার সাত নাম্বার ছিল, তো এই জন্য আমাদের একটু লেট হবে আর কি দিতে বই। তো সবাইকে হেল্প করতেছিলাম। তো বই নেওয়া শেষ, যেহেতু দুই ক্লাসে তিন সেট করে বই দিয়েছে, তার মানে খুব বেশি একটা না, তাই রিক্সাতে করে যাব আর কি। তো বেশ দুপুর হয়ে আসছে, ক্ষুধাও লেগেছে। এখন বই রেখে হোটেলে বসে খেতে গেলে অনেক সময় লাগবে, তাছাড়াও বাসাতে কাজ আছে। আর আপনারা সবাই হয়তো সবাই জানেন কিনা জানি না, আজকে হচ্ছে কাকির মিলাদ মাহফিল দিবে, যার জন্য মানে টিউশনই আছে বাসায় গিয়ে একটু মানে চারটার সময় না পড়ায় তিনটার সময় পড়াবো, যার জন্য বাসাতে আমাকে একটু আগেই যেতে হবে। তো সেজন্য আর কি ভাবলাম যে পার্সেল নিয়ে নেই। তো সাকিবও যেহেতু নতুন আমার সাথে আসছে, সাকিবকে বললাম যে সাকিব পার্সেল নিয়ে নেই, বাসাতে গিয়ে আরাম করে খেও। তো পার্সেল নেওয়ার জন্য আমি আবার মার্কেটের দিকে যাচ্ছি আর কি। যেহেতু পোস্ট অফিস মোড়ে আশেপাশে ভালো হোটেল নাই, তো খাবার নিতে আমাকে অবশ্যই মার্কেটের মধ্যে আসতে হবে। যারা ঈশ্বরদীর আমার ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই জানেন পোস্ট অফিসে দুই একটা শুধু চাইনিজ রেস্টুরেন্ট ছাড়া বেশ ভালো কিছু খাওয়ার হোটেল নাই। তো যাই হোক, খাবার নিয়ে নিলাম, তো নিয়ে বাসার দিকে রওনা হয়েছি। তো রিক্সা রিজার্ভ করে বাসার দিকে যাবো আর কি, যেহেতু বই নিয়ে টানাটানি করা ঝামেলা হবে। তো যেহেতু বই দুই বস্তা আছে মোটামুটি, এই জন্য আর রিক্সাতে রিল্যাক্স করে যাইতে পারবো। বেশি হলে আমাকে অটো নেওয়া লাগতো, গতবার অটো নিয়েছিলাম, আপনারা দেখছিলেন। তো বাসায় চলে আসলাম। বাসায় এসে এই যে মোরগ পোলাও নিয়ে আসছিলাম, তো এখন ট্রাই করব কেমন আর কি দিয়েছে আজকে। যাই হোক, আজকে মোরগ পোলাও একটা জিনিস মিসিং হয়েছে আর কি, মানে আপনারা সবাই জানেন যে মোরগ পোলাওতে একটা ডিম থাকে, একটা রোস্ট থাকে, আর কিছু পরিমাণ হচ্ছে পোলাও ভাত থাকে। কিন্তু ভুল করে আমার পার্সেলে আজকে ডিম দেয় নাই। হ্যাঁ নাফসি, কি খাচ্ছিস?
তোমার আনা মোরগ পোলাও খাচ্ছি।
কেমন লাগছে খাইতে?
আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো, টেস্ট ভালো।
মোরগ পোলাও আনলাম বোনের জন্য, কারণ ইদানিং সে খুব ভালো পারফরমেন্স করতেছে। তা আমি ওকে বলছিলাম যে হচ্ছে গা তাকে আমি হচ্ছে কি মোরগ পোলাও খাওয়াবো, এই জন্য নিয়ে আসছি। টেস্ট আছে না, মজা আছে। স্কুল থেকে আসে লেট হয়ে গেছে, তারপরে এই জন্য ওর খাইতে লেট হয়েছে আর কি। তো আচ্ছা খা, ঠিক আছে। আচ্ছা, আমি এখন যাচ্ছি হচ্ছে, আপনারা সবাই জানেন যে দুই দিন আগে কাকি মারা গেছে, মানে বাপি ভাইয়ের মা। তো আজকে হচ্ছে বিকালবেলা আসরের পরে আর কি একটা মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে, মানে মসজিদে আসরের নামাজের পরে। তো সেখানে আর কি যাচ্ছি। গতকালকেও গিয়েছিলাম। তো বাসার সবার অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সবাই জানেন কম বেশি। তো আসলে একটা সুস্থ মানুষ যদি খুব মানে হঠাৎ করে মারা যায় যে কোনো ফ্যামিলিতেই আর কি, বড় ধরনের একটা কষ্ট নেমে আসে আর কি। তো একা একাই এই যে সাইকেল নিয়ে যাচ্ছি, আজান পড়ছে আর কি, এখন নামাজ হবে আর কি। তো নামাজ হওয়ার পরেই দোয়া মাহফিল হবে। তো যাওয়া যাক এখন তাহলে। কাকিকে যে গোরস্থানে মাটি দেওয়া হয়েছে আর কি, সে গোরস্থানের অপোজিট সাইডে মসজিদ আছে, মানে এটা মসজিদ আর তার পাশে দেখতে পারছেন বাউন্ডারি করা ওটা গোরস্থান। তো এই মসজিদে আর কি মিলাদটা দেওয়া হলো আর কি। খুবই খারাপ লাগতেছিল যে আমার এখনো পর্যন্ত মনে হচ্ছে না যে আমি আসলে কাকির মানে মিলাদ মাহফিলে আসি, মনে হচ্ছে যে কাকি বাসাতে এখনো বেঁচে আছে, মানে জাস্ট আমি অন্য কারোর মিলাদ মাহফিলে অ্যাটেন্ড করছি আর কি। তো বেশ খারাপ লাগতেছিল। এখন এই যে বাসার দিকে চলে আসতেছি, সাইকেল নিয়ে গেছিলাম তো আপনারা দেখছেন, মানে সাইকেলে করে আবার বাসার দিকে যাচ্ছি। তো বাসায় গিয়ে কিছু কথা বলবো। বাসাতে চলে আসলাম। বাসাতে এসে ভাবলাম যে আপনাদের মাঝে কিছু কথা বলি। খুবই খারাপ লাগতেছে কাকির জন্য। গতকাল যখন কাকির বাসায় মানে বাপি ভাইয়ের বাসায় গিয়েছিলাম, তো তখন আর কি যাওয়ার পরপরই আর কি কাকির কথা খুবই মনে পড়লো। কারণ আমি সন্ধ্যার পরে যখন তানকে পড়াতে যেতাম না আর কি, যখনই কেসি গেট খুলতাম, কালকে আমার কেসি গেট খোলার সময় মনে হচ্ছে যে আমি কেসি গেট খুলতেছি, কাকি যদি বেঁচে থাকতো তাহলে অবশ্যই তখন বলতো যে কে মানে কে আসছো, কি সমাচার, মানে ঢোকার সঙ্গে সঙ্গে বলতো আর কি। কাকি খুবই সচেতন ছিল আর কি, মানে বাইরে থেকে আমি যখনই ঢুকতাম মানে সে জানতো যে আমি সন্ধ্যার পরেই পড়াতে যাই তানকে আর কি। তো সে যাওয়ার মতো বলতো যে তুমি নাহিদ বসো, তার নামাজ পড়ে আসতেছে। আর কাকির হচ্ছে সন্ধ্যার পরে নামাজ পড়েই পান খাওয়ার একটা অভ্যাস ছিল। তো কালকে পানের বাটাটা গতকাল গিয়ে দেখার পরে মনে হচ্ছিল যে এই পানের বাটাতে আর কেউ আর পান খাবে না। তো এটা ভাবার পরে আরও বেশি খারাপ লাগতেছিল। সন্ধ্যার পরেই আমি যখন যেতাম আর কি, পাঁচ দশ মিনিট কথা হতো কাকির সাথে। যখন ভাইয়া ভাবি বাসায় থাকতো না, তানকে আমি নিচেই পড়াতাম আর কি, উপরে তো ভাইয়া ভাবি না থাকলে তালা দেওয়া থাকে সব সময়, তো আমি সেই সুবাদে নিচেই পড়াতাম। তো তখন কাকির সাথে কথা হতো টুকটাক। কাকি মোটামুটি ভালোই মানে সব কথাই শেয়ার করতো মোটামুটি। তো সেই টাইমে আমার সাথে কথা বলার সময় কাকি পানের মানে পান খেত আর কি। তখন আমার কালকে গতকাল পানেরটা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
আসলে আমাদের সবাইকে চলে যেতে হবে, কিন্তু এই সুস্থ মানুষ আসলে কেউ বিশ্বাসই করতে পারতেছে না যে কাকি নাই। আমার মনে হচ্ছিল না যে আমি আজকে মিলাদে গেছি, কাকির মিলাদে গেছি। আমার মনে হচ্ছে যে বারবার মনে হচ্ছে যে আমি এমনি অন্য কোনো কারোর মিলাদে আসছি বা এমনি মিলাদ পড়তেছি। আমার কখনোই মনে হয় নাই। যখনই মিলাদ পড়ে বের হলাম তখন গোরস্থানের সামনে মনে হচ্ছে যে সামনেই হচ্ছে কাকির মাটি মানে গোরস মানে কবর। তো সবাই কাকির জন্য দোয়া করবেন। আর বিশেষ করে খারাপ লাগছে নিশি আপুর জন্য। তো নিশি আপুর কথা শুনে আরও বেশি খারাপ লাগছে। নিশি আপু মানে বিছানাগত হয়ে গেছে আর কি, মানে মানে ঠিক মতো খেতে পারছে না। কারণ আমি দেখতাম মানে যখন আমি পড়াতে যেতাম আর কি, তখন সন্ধ্যার পরে দেখতাম কাকি সারা সব কাজ সারার পরে নিশি আপুর সাথে কথা বলতো। তো নিশি আপু সুখ দুঃখের সব কথাই কাকির সাথে শেয়ার করতো। আমি বলবো যে মানে পৃথিবীতে মেয়ে মায়ের সম্পর্ক ভালো হবে এটাই স্বাভাবিক, কিন্তু কাকির সাথে নিশি আপুর অন্যরকমের একটা বন্ডিং ছিল, মানে বন্ধুত্বের মতো ছিল আর কি। মানে সারাদিন নিশি আপুর মানে খারাপ লাগা ভালো লাগা সব কিছুই শেয়ার করতো, কাকিও সব কিছু নিশি আপুর সাথে শেয়ার করতো। তো যাই হোক, নিশি আপুর এই জন্য খুবই খারাপ লাগছে। তারপরে শুনলাম নিশি আপুর ছোট ছেলে, আপনারা সবাই চেনেন, আপুর ব্লগে দেখছেন, তাবিবের হাতে নাকি একটু লেগেছে। তো তারপর থেকে আরও বেশি খারাপ লাগছে যে আপু নিজে অসুস্থ হয়ে পড়ছে, আবার তাবিব এদিকে অসুস্থ। যেহেতু সবাই জানেন প্রত্যেক মায়ের ছেলেরা অসুস্থ হলে বা সন্তানরা অসুস্থ হলে কতটা খারাপ লাগে। এদিকে আপু এত শোক পাড়ি দিয়ে আবার তাবিব অসুস্থ হয়ে পড়ছে, মানে টোটালি আপুর ওখানে সাপোর্ট দেওয়ার মতো সেভাবে কেউ নাই। তো যাই হোক, সবাই আপুর জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। বাপ্পি ভাইয়ের দিকেও মানে আজকে দেখলাম যে ভাইয়া অনেক শুকাই গেছে। আসলে পৃথিবীতে হচ্ছে বাবা মাই সব থেকে ভালোবাসার মানুষ। তো বাপ্পি ভাইয়া বলতে গেলে এতিমই হয়ে গেছে। কাকা তো অনেক চার পাঁচ বছর আগেই মারা গেছে, তো কাকিও মারা গেছে। আজকে মিলাদ হলো, গিয়েছিলাম, খারাপই লাগছে। আপনারা সবাই মানে আমার যারা ভিউয়ার্সরা আছেন, যারা বাপ্পি ভাইয়া, তিশা আপু মানে তিশা ভাবি আর হচ্ছে নিশা আপুকে যারা ভালোবাসেন, তারা অবশ্যই কাকির জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার যারা ভিউয়ার্সরা আছেন তারা সবাই কাকির জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।